আমার ভিউজের দরকারই নাই। যতটুকু মানুষ আমাকে ভালোবাসে, I am happy with that. যে বলছে সেও তো ত্রুটির ঊর্ধ্বে নয়।
অফকোর্স
আসলে আমি উচিত জবাব কমই দেই। জেল খাটা আসামির গালির স্টকও গালাগালির স্টকও অনেক থাকে। বই লেখার মাধ্যমে কামব্যাক করেছি, কোনো প্রেম প্রীতির মাধ্যমে কামব্যাক করি নাই।
শেয়ার করেছেন, হ্যাঁ।
আমার বিশাল অঙ্কের টাকা দেনমোহর হয়েছে সেটা বলে আমি কামব্যাক করি নাই। আমার হাজবেন্ড আমাকে ছেড়ে পরকীয়া করতে পারে, করাত দিয়ে বুক কাটি, সেখানে আমি অপারেশন করি। আমার হাতের তালুর মধ্যে মানুষের হার্ট বিট করে। এখনো যায় না, এখনো কথায় কথায় আমার কান্না আসে। কিন্তু আমি প্রেমে বিশ্বাসই করি না। না, আজকে যেটা প্রেম, বিকেলে সেটা অপ্রেমে বদলাতে সময় লাগে।
এখন নাকি আগে থেকেই?
হ্যাঁ, তো এই জন্য আমার কাছে প্রেমের চাইতে বেশি জরুরি মনে হয় একটা কমিটমেন্ট।
আপনার বিয়ে কটা ফেল হয়েছে?
আমি হয় জিতি নয় শিখি।
ঠিকই, বাট এত আর্লি এজে কেন বিয়ে করেছেন?
উনি
কিন্তু আপনি <laughs> ডাক্তারি পাশ করতে পারছেন তো না? সেটা হয়তো আপনি এখন ফোকাস করতেছেন না because of your views. ভিউজের দিকে অনেকটা টাইম চলে যায়, সাজুগুজুতে টাইম চলে যায়, আপনার লিপস্টিক নিয়ে মানুষজন কথা বলতেছে, সেটা আমারও মনে হয় because যেহেতু আপনাকে আমরা শুধু এগুলোই করতে দেখি, ওই জিনিসটা করতে দেখি না।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে চিকিৎসা আমার পেশা। I am a cardiac surgeon. Patients doctors relationship.
Right.
আমি কি সেখানে ভিডিও করে করে আমার পেশেন্টকে দেখাবো?
না না না,
চেম্বারে যাওয়ার আগে লিপস্টিক লাগাই, এটা কি খুব মানে অনেক বেশি সময় লাগে নাকি?
লাইলা বলে যে আমি রিয়েল লাইফে একরকম, আমার ব্লু ফেয়ারি লাইলাতে আমি আরেক রকম।
আমার মিষ্টি খাওয়া, আমার ভাত পান্তা ভাত খাওয়া কি আপনার কাছে কেন খারাপ লাগছে?
যে মানুষটির ঠান্ডার সমস্যা, সেও ঝুম বৃষ্টিতে ভেজে তারপর ভাবে কেন ভিজলাম।
আমি কিন্তু কখনোই কারোর মধ্যে খারাপ কিছু খুঁজে পাই না। আমি এখানে 9 লিখলে আপনি এটাকে 6 দেখবেন। একটা নারী হয়ে একটা নারীকে হিউমিলিয়েট করে এ ধরনের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে সে কেন দেবে?
কিন্তু ওরা তো ফ্যাক্ট বলতে, you don't wear revealing cloth. আপনি লাভ বাইট নিয়ে লাইভে আসেন না, ওদের পয়েন্ট হচ্ছে আপনি ভিউজের জন্য এগুলো করেন কিনা,
সামটাইমস it is reveal. সেটা না না ভাই, ওনাদেরকে বলে দিয়ে আমার ভিউজের দরকারই নাই।
আপনি বলে দেন।
আলহামদুলিল্লাহ। না, আপনি বলে দেন, the show is yours.
হ্যাঁ, না না, আপনি আরে you are my guest, guest is always right.
যাই হোক, আমি হচ্ছে যে in spite of all that, হ্যাঁ, আমার মানুষ আমাকে যতটুকু মানুষ আমাকে ভালোবাসে, I am happy with that, এবং সেটা হচ্ছে আমার অনুপ্রেরণা।
Hmm hmm right. আপনাকে ভালোবাসি বেশি দেখলাম, এটা খুব ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, তো বাকি যা মানুষের ছোটখাটো দোষ থাকবেই, ত্রুটির ঊর্ধ্বে কে আছে?
হুম হুম
যে বলছে সেও তো ত্রুটির ঊর্ধ্বে নয়।
অফকোর্স। আপনি আরেকটা রিপ্লাই করেছিলেন যে কোনো প্রশ্নের উচিত জবাব মুখের উপর দিয়ে দেওয়া সহজ, কিন্তু মনের মাঝে জায়গা করার মতো উত্তর দেওয়াটা কঠিন।
হ্যাঁ,
সো আপনি কি মনের মতো জায়গা করে নেওয়ার মতো উত্তর দেওয়া ট্রাই করেন নাকি না?
আসলে আমি উচিত জবাব কমই দেই।
হুম হুম
মানে উচিত জবাব আমি দেই না এ কারণে যে হচ্ছে সব উচিতই ভদ্রতার খাতিরে বা নম্রতার খাতিরে বলা যায় না।
হুম হুম
হ্যাঁ, থাকে না যে চাছা ছোড়া কথা কে না জানে।
হুম
আর একটা জেল খাটা আসামির গালির স্টকও গালাগালির স্টকও অনেক থাকে, কম থাকে না, কিন্তু আপনাদের চেয়ে বেশিই থাকে।
হুম হুম
কিন্তু কখনো আমি এই কাজটা সোশ্যাল মিডিয়াতে করি না। কেউ যখন আমাকে কোনো ব্যাড কমেন্টসও করে, তাকে আমি মানে সুন্দরভাবে তাকে উত্তরটা দেওয়ার চেষ্টা করি। মানে তা যদি নারীদের প্রতি খুব বেশি অপমানজনক না হয়ে যায় সেক্ষেত্রে তো আমার মনে হয় যে এটাই।
হুম আপনার যারা কমেন্ট করে নেগেটিভ, একটা যেটা আমরা একটা কয়েকটা পড়লাম, পজিটিভ কমেন্ট প্রচুর করে, আপনার কি মনে হয় মানুষ আপনার কি পছন্দ করে?
মানুষ আমার মানে আমি যে মানে হাল ছেড়ে দেই না, আমি যে ফাইট করি এটা পছন্দ করে।
হুম
কারণ একটা মেয়ের জন্য জেলে যাওয়া এবং সেখান থেকে আবার কামব্যাক করা, এবং হচ্ছে যে কিভাবে আমার কামব্যাকটা কিভাবে, মানে আমি কিন্তু বই লেখার মাধ্যমে কামব্যাক করেছি,
হুম ওই গল্পটা, জেলখানার গল্পটা আপনি শেয়ার করেছেন, হ্যাঁ।
বই লেখার মাধ্যমে কামব্যাক করেছি, কোনো প্রেম প্রীতির মাধ্যমে কামব্যাক করি নাই, বা কোনো কিছু আমার বিশাল অঙ্কের টাকা দেনমোহর হয়েছে সেটা বলে আমি কামব্যাক করি নাই।
হুম হুম হুম
আমি কামব্যাক করেছি বই লিখে। সবসময় আমি বলি ফাইট করো মেয়েরা, হ্যাঁ, যত অবস্ট্যাকল মানুষের লাইফে আসুক না কেন, ছেলে মেয়ে নির্বিশেষে, ধরেন শুধু জেলে যাওয়া না, আজকে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আমার পা চলে যেতে পারে, কালকে আমি জানতে পারি যে আমার ক্যান্সার হয়েছে, হ্যাঁ I am dying.
হুম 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 আসুক না কেন, হ্যাঁ, রাইট। হুম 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 হুম
তো যে কোনো কিছু, আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে পরকীয়া করতে পারে, যে কোনো কিছু করতে পারে, কিন্তু just take pause, reset and then restart.
মানে আপনি চান যারা আপনাকে পছন্দ করে তারা আপনার এই নেভার গিভ আপ অ্যাটিটিউডটা নিক।
এটা দেখুক, শিখুক, আমার মনে হয় যে তাই।
ওকে, জেলখানা কি আপনাকে অনেক বেশি স্ট্রং করে ফেললো, নাকি আপনি আগেই থেকে স্ট্রং?
আমি স্ট্রং আমার পেশার ক্ষেত্রে, যেমন আমি অ্যাজ এ কার্ডিয়াক সার্জন মানুষের বুক কাটি, করাত দিয়ে বুক কাটি, সেখানে আমি অপারেশন করি।
হুম
আমার হাতের তালুর মধ্যে মানুষের হার্ট বিট করে, বিটিং হার্টে যখন আমি একটা বাইপাস সার্জারি করি তখন আমার হাতের তালুতে থাকে তাদের হার্ট। তো আমি বলবো যে আমি ওই দিক দিয়ে আমি খুব স্ট্রং, কিন্তু বাকি দিকে ইমোশনালিতে আমি বোধহয় একটু নরম, এবং সেটা এখনো যায় না, এখনো কথায় কথায় আমার কান্না আসে।
Okay, tell me about your heart. আপনার প্রেম ভালোবাসা নিয়ে একটু শুনতে চাই। আপনি খুব ইমোশনাল, আমি বুঝতে পারি।
কিন্তু আমি প্রেমে বিশ্বাসই করি না, না আগে থেকেই।
করেন না এখন নাকি আগে থেকেই?
মানে আমার কাছে প্রেম মানে হচ্ছে রেসপন্সিবিলিটি, হ্যাঁ, যে কে আমার, মানে প্রেম হচ্ছে যে আজকে যেটা প্রেম বিকেলে সেটা অপ্রেমে বদলাতে সময় লাগে না।
হুম
ওই যে হুমায়ুন ফরিদি উনি বলেছিলেন যে সকালবেলা যে কাগজটা, যে খবরের কাগজ 12 টাকায় বিক্রি হয়, সন্ধ্যায় সে কাগজ 2 টাকা সের দরে বিক্রি হয়।
হুম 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 রাইট রাইট, হ্যাঁ।
তো আজকে যেটা মনে হচ্ছে প্রেম, তাকে ছাড়া বাঁচবো না, আবার ঘুরে যেতে সময় লাগে না।
হুম
দেখছি তো আজকাল কত কিছু দেখছি, হ্যাঁ, তো এই জন্য আমার কাছে প্রেমের চাইতে বেশি জরুরি মনে হয় একটা কমিটমেন্ট, একটা রিলেশন, যেটা সোশ্যালি রিভিল করা যায়, রিলেশন, এবং হচ্ছে এই দায়িত্ব নেওয়ার প্রবণতা।
হুম বিয়ে নিয়ে বলেন,
বিয়ে তো আমার এই জন্যই তো বিয়ে, আমি তো বিয়েতে বিশ্বাসী।
আপনার বিয়ে কটা ফেল হয়েছে?
ফেল হয়েছে মানে কি ফেল আমি বলবো না,
This is your third marriage না? This is your third marriage.
Yes, fail হয়েছে বলবো না, এটাকে ফেল বলে না। ওই জীবনের ওই সময়টা তো ভালো ছিল, আমার সন্তান আছে, এটাকে ফেল বলবো আমি? That's not a failure. হ্যাঁ, আমি হয় জিতি নয় শিখি।
ঠিকই, রাইট।
হ্যাঁ, তো প্রথম সংসারের ব্যাপারটা বলতে চাই যে আমি একেবারেই সংসারী ছিলাম না, মানে টু মাচ ক্যারিয়ার ওরিয়েন্টেড সারাক্ষণ।
সেটা কবে, প্রথম বিয়ে কবে,
কবে বলতে কি বোঝাতে চাচ্ছেন?
মানে কত বয়সে?
তখন আমি মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি।
ফার্স্ট ইয়ার পড়েন, ওকে, তাহলে খুব বেশি না, হ্যাঁ, 19, 18, 20, 18 ইয়ার।
হ্যাঁ হ্যাঁ, 18। তো আমি বলবো যে ওটা এরপর আমি সংসার একেবারে পারতাম, মানে সংসারের প্রতি আমার কোনো মনোযোগই নেই, মানে উনি, এটা আমাদের ফ্যামিলি ট্র্যাডিশন।
বাট এত আর্লি এজে কেন বিয়ে করেছেন আপনি? ফ্যামিলি থেকে, ওকে ওকে।
আচ্ছা, তো উনি হচ্ছে যে উনিও একজন বিসিএস ক্যাডার, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল এবং হচ্ছে যে হি ওয়াজ ভেরি গুড।
হুম
কিন্তু আর কতদিন, মানে সারাক্ষণ আমি যদি বউ পড়ে আর সারাক্ষণ ওটিতেই থাকে, কিছুই না করে, তাহলে তো সে তার বউ হইল না।
হুম
এবং আমারও সেই ম্যাচুরিটিটা তখন ছিল না, মানে ফ্যামিলিতেই করার এটা। তো he gave me divorce. হ্যাঁ,
সেটা কত, বিয়ের কত বছর পর?
6।
6 বছর।
হ্যাঁ,
একটা বেবি নাকি দুইটা বেবি তখন?
বেবিদের বিষয়ে আমি খুব বেশি বলতে চাই না, দুটা।
না, বাট তখন কয়টা বেবি ছিল? দুটা, ওকে, হ্যাঁ, ডান, হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, এরপর যে আমি বিয়ে করলাম, আপনারা জানেন সে আমার কাছে মারা গেছে, আমি বিধবা।
হুম
তো
আপনার কাছে মারা গেছে because of that incident, because of that, okay.
yes yes,
But সেটা ওই বিয়েটা কবে করলেন আপনি? 6 বছর তো গেল, ওই বিয়ে ডিভোর্স হয়ে গেল, তারপরে
হ্যাঁ। এরপর হচ্ছে যে পাশ করার, আমি যখন মানে স্টুডেন্ট, সেটা আমি এমএসসি স্টুডেন্ট ছিলাম তখন,
কতদিনের গ্যাপ ছিল ওই বিয়ে, ওই ডিভোর্সের পর?
5 বোধ হয়।
5 বছর, মানে 6 বছর বিয়ের শেষ, দেন ডিভোর্স হয়ে গেল, দেন আরও 5 বছর পরে আপনি বিয়ে করেছেন, ওকে, সেকেন্ড ম্যারেজ।
হ্যাঁ, তো তখন সেখানে এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে,
দেন সেখানে কি হয়েছিল? বাট সেখানে আপনি অনেকদিন ছিলেন, সেখানে আপনাদের বেবি আছে, রাইট?
না, সেখানে আমাদের বেবি নেই।
সেখানে বেবি নেই, ওকে।
আর হচ্ছে যে এত মানে আমি বারবার বলছি যে বেবিদের ব্যাপারে আমি ডিটেইলিং এ যেতে চাই না, কেন যেতে চাই না সেটা আমি পরে বলবো, ঠিক আছে?
হুম হুম কুল।
তো যাই হোক,
তা 5 বছর পরে ওনাকে বিয়ে করলেন। হুম
জেল থেকে বার হওয়ার পর আমি বিয়ে করেছি।
না, থার্ড না, সেকেন্ডের কথা বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাবলি।
সেকেন্ড ম্যারেজটা তো আপনি 5 বছর পরে বিয়ে করলেন, ডিভোর্সের 5 বছর পরে বিয়ে করলেন।
হুম
ওনার সাথে কতদিন ছিলেন আপনি?
5 বছর
5 বছরও, ওকে। দেন জেলে চলে গেলেন, এবং জেলের আগে থেকে আপনার ডিভোর্স, ওইটার রিজনটা কী ছিল?
ডিভোর্স। জি হ্যাঁ, রিজনটা ছিল অনেকটা, হ্যাঁ, এটা একটু অদ্ভুত প্রশ্ন, ম্যাচিউরড মানুষের ডিভোর্স হয় না?
তখন তো আপনি ম্যাচিওর্ড, তখন তো আপনি অলরেডি you are learn. আপনি তখন বলতেছিলেন যে হ্যাঁ হ্যাঁ ওই কারণে, right, হ্যাঁ।
ওইটা ওই that was the cause at that time, কিন্তু this time I tried hard.
বাট এখন তখন সেকেন্ডটা কী হয়েছিল?
কিন্তু ওনার যেটা ছিল যে ওনার কিছু সাইকোলজিক্যাল ইস্যুস ছিল, he used to take antipsychotic drugs.
হুম হুম ও
তো তারপরে আমি হচ্ছে যে যথেষ্ট সিম্প্যাথি অ্যান্ড এমপ্যাথি নিয়ে এই রিলেশনটাকে মেনটেন করছি, নাহলে মানুষ কিন্তু মেয়েটার দিকে আঙ্গুল তুলবে, ও সাবরিনা সংসার করতে পারে না, দূর সাবরিনা, এটাই।
করেছেন। অফকোর্স আমাদের সোসাইটিতে এটাই হয়।
তো যাই হোক, I tried hard, তো এটা ডিডন্ট ওয়ার্ক।
হুম
এবং আমি বলবো যে দুর্ভাগ্য, কোনো মেয়ে এমনকি কোনো ছেলেও চায় না যে তার ডিভোর্স হোক, কারণ আল্লাহর কাছে ওই তালাক শব্দটা খুবই একটা মানে আমার বাবা বলেন যে আল্লাহ দুটা মানে হালাল জিনিস অথচ আল্লাহ অপছন্দ করেন, একটা হচ্ছে তালাক, একটা হচ্ছে ভিক্ষাবৃত্তি।
হুম ডিভোর্স হোক, রাইট।